জানুসের মূর্তিটার দুইটা মুখ, একটা পিছনের দিকে একটা সামনের দিকে। সেই রোমের পৌত্তলিকরা ভাবত এই মূর্তিটা পিছনের দিকেও যেমন দেখে সামনের দিকেও তেমন দেখে। বলি নাউজুবিল্লাহ। তারা ঠিক 12টা বাজার আগ মুহূর্ত পর্যন্ত পিছনের মুখের কাছে তারা এভাবে আরাধনা করত, পিছনের পাপের জন্য তারা ক্ষমা চায়। যেভাবে আমরা চাইছিলাম, প্রতিশ্রুতি করেছিলাম, সেভাবে আমরা পালন করতে পারি নাই, অতএব আমাদের পিছনের সব গ্লানি আপনি মুছে দেন। এভাবে করে করে ঠিক 12টার আগ পর্যন্ত অর্ধ রজনী শুধু পিছনে এসে কান্নাকাটি করত। আমি জিজ্ঞেস করি, ভালো মন্দের মালিক কি মূর্তি নাকি আল্লাহ? তাহলে এটা কত বড় শিরিক! যে শিরিকের জায়গাগুলোর ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, যেই জায়গার ভিতরে শিরিকি কোনো কর্মকাণ্ড হয় তুমি সেখানে যাও না। যখন অর্ধ রজনীটা এসে পরের অর্ধেকে চলে যায়, তারা সবাই ঘুরে আবার সামনের মুখের কাছে চলে এসে বলে, এই তো নতুন বছর চলে আসছে, এই বছরের সব ভালো আর কল্যাণ তোমার কাছে চাই। বলি নাউজুবিল্লাহ। যেখানে এটা দেশীয় সংস্কৃতি না, ধর্মীয় সংস্কৃতি না, সেই জায়গায় আমাদের আবাসিক এলাকায় এই ধরনের কোনো অনুষ্ঠান কেউ কি করতে পারবে? বাস্তবে কেউ করবে না। এককভাবে যদি কেউ করে আপনি নিষেধ করবেন। আপনি কিভাবে নিষেধ করবেন? আপনি যদি এই সমাজের দায়িত্বশীল হন, সমাজের মানুষকে আপনি সতর্ক করা আপনার দায়িত্ব। আপনি যদি বাড়ির মালিক হন, বাড়ির সবগুলো বাসিন্দাদেরকে আপনি বলে দেওয়া, আমার বিল্ডিংয়ে যাতে করে এই ধরনের ফানুস কেউ না উড়ায়, আতশবাজি কেউ যাতে না ফুটায়, বাড়ির মালিকের এটা দায়িত্বের ভিতরে পড়ে। ধর্মীয়ভাবে এবং সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আপনি বাড়ির সবগুলো ভাড়াটিয়াকে বলে দিবেন, আমার বিল্ডিংয়ে এটা চলবে না। দরকার আছে নাকি নাই? সমাজের যারা দায়িত্বে আছেন ওনারা তো ওনাদের মতো এলান করেন, ওনারা করবেন। আমি ধর্মীয় জায়গা থেকে, মসজিদের মেহরাব থেকে আমি বলে গেলাম, এটা ধর্মীয় কোনো সংস্কৃতি না, বিজাতীয় সংস্কৃতি, শিরিকের আড্ডা থেকে উঠে আসা সংস্কৃতি। মুসলমানের কোনো সন্তান ওই ধরনের সংস্কৃতিতে গা ভাসাইতে পারে না।